প্রায় দশ কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার সহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করল মালদা টাউন স্টেশন জিআরপি বিহারের কাটিহার জেলা থেকে মালদা টাউন স্টেশন আসার পথেই হাওড়া কাটিহার ট্রেন জেনারেল কামরা থেকে ওই মাদক কারবারিকে গ্রেপ্তার করে মালদা টাউন স্টেশনের জিআরপি আর ধৃতের কাছ থেকেই উদ্ধার হয়েছে দু কেজি আটানব্বই গ্রাম ব্রাউন সুগার যার বর্তমান বাজার মূল্য প্রায় দশ কোটি টাকা বলেই জিআরপি সূত্রে জানা গিয়েছে বিশেষ সূত্রে খবর পেয়ে মালদা টাউন স্টেশন জিআরপি সাদা পোশাকে অভিযান চালায় ডাউন কাটিহার হাওড়া এক্সপ্রেস ট্রেনের জেনারেল কামরায় এই কামরার জনৈক এক ব্যক্তি খাবারের টিফিন কৌটায় প্লাস্টিক মোড়ানো ব্রাউন সুগারগুলি মজুত রেখেছিল এরপরই জিআরপি কর্তব্যরত অফিসাররা এই মাদক কারবারিকে তল্লাশি চালিয়ে গ্রেপ্তার করে মালদা জিআরপি সূত্রে জানা গিয়েছে ধৃতের নাম ইসমাইল ফ্রেক বয়স উনচল্লিশ তার বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার চাঁদনি ছক এলাকায় মূলত নাগাল্যান্ডের দিমাপুর থেকে মাদক কারবারিদের একটি র্যাকেটের কাছ থেকে ব্রাউন সুগার সংগ্রহ করেছিল দ্রুত ব্যক্তি একটি খাওয়ারের টিফিন কৌটায় পরপর চারটি প্লাস্টিকের ছোট ছোট পাউচ ব্যাগে ব্রাউন সুগারগুলি মজুত করা হয়েছিল অভিনব কায়দায় সেই খাবারের টিফিনকারী জেনারেল কামরার সিটের নিচে কোনো এক কোনায় রাখা হয়েছিল ধৃত ওই ব্যক্তি প্রথমে এনজিপি স্টেশনে আসে সেখান থেকে কাটিয়ার আসে কাটিয়ার থেকে কাটিয়ার হাওড়া ডাউন এক্সপ্রেস ধরে সে মালদাতে আসতে গেলেই জিআরপি পুলিশের হাতে সে ধরা পড়ে যায় মালদা টাউন স্টেশনের জিআরপি আইসি প্রশান্ত রায় জানিয়েছেন বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ মুর্শিদাবাদের এক পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দু কিলো আটানব্বই গ্রাম ব্রাউন সুগার অত্যন্ত উন্নত মানের এই ব্রাউন সুগারগুলি মুর্শিদাবাদের সীমান্তের ওপার পাচার করার পরিকল্পনা নেওয়া হয়ে থাকতে পারে দশ কোটি টাকারও বেশি ব্রাউন সুগারের দাম থাকতে পারে বলে আপাতত অনুমান করা হচ্ছে যদি ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য আজ মালদা আদালতের মাধ্যমে সাত দিনের পুলিশে হেফাজতের আবেদন জানানো হবে কি হয়েছিল গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আসে যে হাওড়া থেকে হাওড়া যাওয়ার একজন লোক পরিমাণে ব্রাউন সুগার আছে ওই খবরটা আমাদেরকে শেয়ার করছিলো কলকাতায় স্ক্রেপ থেকেও শেয়ার তো ওই খবরটাকে আমরা ওকে ওভারকআপ করতে গেলাম তো ওই ট্রেন মালদাতে ঢোকার পরে আমরা একটা লোক ব্যক্তিকে আটক করি ওর কাছে একটা ব্যাগ আমাদের পাঁচ প্যাকেট ব্রাউন সুগার ছিল মোট দুই কেজি একশো গ্রাম মতো মোট ব্রাউন সুগার ছিল ওটাকে আমরা শীচ করেছি আর লোকটাকে আটক করেছি কত টাকা মার্কেট ভ্যালু যেটুকু আমার আমাদেরকে খবর দিলো এটা দশ কোটি থেকে একটু বেশি হবে দুই কেজি একশো গ্রাম মতো আছে খুব ট্রেনে ছিল এটা ডাউন মানে কঠিয়ার থেকে হাওড়া ট্রেনে ছিল কিন্তু এই ব্যক্তিটা আসছিল ডিমাপুর নাগাল্যান্ড থেকে ডিমাপুর আসছিল আর যাচ্ছিল টুয়ার্ডস মুর্শিদাবাদ সুতি আন্ডার সুতি থানার আন্ডারে যাচ্ছিল যাচ্ছিল এটা কোথায় পাচার হওয়ার কথা ছিল এটা ওই ফারাক্কা সাইডে মানে ফারাক্কা মুর্শিদাবাদ সাইডে পাচার

এনজিপি দিয়াপুর থেকে এনজিপি অব্দি একটা ট্রেনে আসছে এনজিপি থেকে আবার কাটিয়ার আরেকটা ট্রেনে আসছে ওখান থেকে আবার এই হাওড়া কাটিয়ার ট্রেনে আর এটা সাপ্লাই কোথায় হচ্ছিলো বললেন সাপ্লাই নাগাল্যান্ড থেকে হচ্ছিল আর নিয়ে যাচ্ছিলো মুর্শিদাবাদে সুতি সুতি থানা আমরা আজকে কোর্টে পহট করছি আর সাত দিনের জন্য রিমান্ড দেবো হ্যাঁ মানে এটা সব আসছে বাইরে থেকে আসছে সব বাইরের স্টেট থেকে আসছে এদিকে মানে নর্থ ইস্ট থেকে আসছে এগুলো এগুলো দেখা যাচ্ছে আর কি এটা আমরা ওয়ার্কআউট করছি কীভাবে স্টক করে যা